গলসি এক ব্লকের বুদবুদে একটি মহাসংঘের টাকা তছরূপের অভিযোগ উঠেছে। একই সঙ্গে বুদবুদ পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর বিরুদ্ধে মহিলাদের মারধর ও হেনস্থারও অভিযোগ উঠেছে। যদিও উপপ্রধান সেই অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহাসংঘে বৃহস্পতিবার বিশেষ বৈঠক ছিল। সেখানেই বর্তমান সভানেত্রী টুম্পা সেন ও সান্ত্বনা মজুমদারের সঙ্গে প্রাক্তন সভানেত্রী রুমা রুইদাসের বচসার পরিস্থিতি তৈরি হয়। সান্ত্বনা দেবী বলেন, ট্রেনিং শুরু হওয়ার পর রুমাদেবী ও প্রাক্তন সম্পাদিকা নিতু ম্যাকাঞ্জিকে ডাকা হয়েছিল। টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে ওনাদের নামে। ট্রেনিংয়ের সময় কথা কাটাকাটি হওয়াতে আমাদের নামে মারধরের অভিযোগ করেছে, কিন্তু ওদের গায়ে হাত দেওয়া হয়নি। যদিও রুমাদেবী বলেন, আমি ট্রেনিংয়ে উপস্থিত হলে টুম্পা সহ কয়েকজন আমাকে মারধর করে। পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু আমার গায়ে হাত দেয়। আমি ওখান থেকে বেরিয়ে বুদবুদ থানায় যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে যেতে দেওয়া হয়নি। পরে মানকর হাসপাতালে এসে চিকিৎসা করিয়েছি। চিকিৎসার পর ফের থানা যাওয়ার চেষ্টা করলে তখনও বাধা দেওয়া হয়, রাস্তায় ধরে মারধর করা হয়। রুদ্রপ্রসাদ বলেন, আমি ওখানে যাই না। ব্লক প্রশাসন থেকে এসেছিলেন বলে উপপ্রধান হিসেবে গিয়েছিলাম। গিয়ে দেখি রুমাদেবী ও নিতু দেবী অন্যদের উপর ঝাঁপিয়ে পড়ছেন। পরে ওখান থেকে বেরিয়ে গিয়ে উপপ্রধান মারধর করেছে বলে অভিযোগ করছেন। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
আজকে আমার আমার সমবায় সংঘের সমবায়ের মেয়েরা আমাকে ফোন করেছিলেন, আমাকে বললেন যে স্টেট থেকে ম্যাডাম এসছে, তো তোমাদেরকে আসতেই হবে। ম্যামের কাছে যখন আমি গেলাম, ম্যাম আমাকে প্রশ্ন করলেন আপনি এখানের কে? আমি বলেছিলাম ম্যাম আমি সভানেত্রী ছিলাম, আমাকে এখন এরা পার্টির লোক আমাকে বের করে দিয়েছে। সেই আমার কথা শুনে শম্পা দাস আর টুম্পা সেন আর ঝর্ণা দাস আমাকে খুব মার মারধর করে। মারধর করার পর পঞ্চায়েতের উপপ্রধান স্বরূপ বিশ্বাস, তারপর তোমার রুদ্রপ্রসাদ কুণ্ডু, ওরা এসে ছেলে মানুষ হয়ে আমার গায়ে, আমি একটা মেয়ে ছেলে, আমাকে গায়ের মধ্যে হাত দেয়, আমাকে অত্যাচার করে। তারপর আমি যখন ওখান থেকে বেরিয়ে আমি যখন আসি, থানায় যখন আমি যেতে চাইছি, আমাকে থানায় যেতে দেয়নি। আমি মান করে মানে আমাকে এমনভাবেই মেরেছিল, পেটে লাত মেরে আর মেরে বুকে ব্যথা, আমার মাথায় ব্যথা। আমি মানকর হসপিটালে গিয়ে একটা মেডিকেল করে যখন আমি থানায় যাচ্ছি, তখনও আমাকে রাস্তায় ধরে আমাকে রক্তপাত করেছে, মেরেছে আমাকে। আর ওরা বলতে চাইছে ওদের যে দুর্নীতিগুলো চলছে আমাকে সেই দুর্নীতিতে সাথ দিতে হবে। আমি এই প্রতিবাদ করেছি বলে আমাকে রুদ্রপ্রসাদ কুণ্ডু আমাকে হুমকি দিয়েছে যে আমাকে মার্ডার করবে বলে।
হয়েছে?
নমস্কার, আমি সান্ত্বনা মজুমদার, আমি নজরুল উপসংঘের একজন ভিও নেত্রী। আজকে আমাদের ট্রেনিং ছিল। ট্রেনিংয়ে যে ট্রেনিং সভা শুরু হওয়ার পর শুরু হয়েছে, ঠিকঠাক ট্রেনিং চলছিল। আমাদের দুইজন সভানেত্রী আর সম্পাদিকা কিছু রুমা দাস ও নিতু ম্যাকাঞ্জি বেশ কিছু টাকা আত্মসাৎ করে ঘাবলা করেছে।
রুমা দাই রুমা
তো সেই সূত্রে একটু ওরা আসে, ওদেরকে ফোন করা হয়, আসে। তাই কিছু কথোপকথন তর্ক বিতর্ক হওয়াতে, এই কথা কাটাকাটি হওয়াতে ওরা আমাদের নামে এলিগেশন এনেছে যে আমরা আমরা নাকি ওকে দুজনকে মেরেছি, মারধর করেছি, লাথি মেরেছি।
ওরা ফার্স্ট
ওদেরকে গায়ে একটু হাত দেওয়া হয়নি। ম্যাম এসছিলেন, ম্যাম যথারীতি ট্রেনিং সে বলছিলেন সব কিছু, কিন্তু ওরা যে দোষ করেছে সেই দোষের একটুও মুখ খোলেনি, কিছুই স্বীকার করেনি।
শিখা যাচ্ছে না।
তারপরে টুম্পা সেন বেশ কিছু কথা ম্যামকে শোনান, ম্যাম সেভাবে শুনে তারপরে ম্যাম বললেন যে কথা পরে শুনবো। শোনার পর ম্যাম বললেন যে, বলছে যে টুম্পা সেনকে বলে যে তার প্রমাণ কি, তুই জানিস আমি কি করেছি না করেছি, চুরি করেছি, তার প্রমাণ কি?
ও আমাকে আঙুল দেখাচ্ছে, তুমি কে?
ঠিক আছে। তারপরে ম্যাম সব কিছু শুনে তারপরে ওরা কথা কাটাকাটি করে বাইরে বেরিয়ে যায়। এখন আমাদের সংঘ যেভাবে খুব যাতে ভালোভাবে চলে, যে বোর্ড মেম্বাররা নতুন করে ম্যাম এসেছিলেন, ম্যাম বলে গেলেন নতুন করে বোর্ড গঠন করতে, এই বোর্ডে ঠিকমতো কাজ চলে না চলে বোর্ড
রুমা, নিতু আর সুকুমার দা।
ইয়ে সুকুমার রুইদাস ছিল আগে, তারপরে রুমা নিতু ম্যাকাঞ্জি অনেক টাকা আত্মসাৎ করে এখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, যাতে এই এটা কোনো প্রতিকার হয়, এর এই জন্য আমরা সুবিচার পাই। আমার নাম সান্ত্বনা মজুমদার, নমস্কার।
কি হয়েছে আজকে ঘটনা?
ট্রেনিংটা শুরু হয়েছিল, ট্রেনিংটা শুরু হওয়াতে তো ওখানে ওদের দুজনকে ডাকা হয়েছে।
একটু জোরে। হুম হুম।
ওরা এসছে, ওরা হ্যাঁ, রুমা রুইদাস আর ওই নিতু ম্যাকাঞ্জি, ওদের দুজনকে ডাকা হয়েছে।
ম্যাকাঞ্জি।
ওরা এসছে, ওদেরকে জিজ্ঞেস করেছে তো আপনারা কি থাকতে চান? তখন বলছে হ্যাঁ আমরা তো থাকতে চাই, আমাদেরকে এরা বার করে দিতে চাইছে। কিন্তু ওদেরকে বার করেছে। আমি খালি ওটাই বলেছি যে ও অনেক গোষ্ঠীর টাকা অনেক ঘাপলা করেছে, ওদের গ্রুপ আঠারো লাখ টাকা ঘাপলা করেছে। তারপরে ওদের যে গ্রুপের যে লোন জমা দেয় দশ জনার, সেই টাকাটাও ওরা পুরো আত্মসাৎ করেছে, জমা দেয়নি। সেটা রুমাও করেছে, এদিকে নিতুও করেছে, নিতুর গ্রুপটাকে। তাই জন্যই আমি ওটা মানে ম্যাডামকে জানাতে চাইছি। সেখানে আমাকে আঙুল দেখিয়ে আমাকে বলছে তুই কে, তুই বলার কে, তুই, হ্যাঁ। তখন আমি ওই সভানেত্রী, তুমি কেউ না। আমি এখন থানায় এসেছি, বিচার চাই। টুম্পা সেন, আমি সঙ্গের ঘরের সভানেত্রী।
ঠিক।
এটা গোষ্ঠীর একটা সমস্যা চলছিল। এই রুমা দাস, রুইদাস আর নিতু ম্যাকাঞ্জি, এরা সভাপতি আর সেক্রেটারি ছিল ওই গোষ্ঠী, সোনারতরী গোষ্ঠী। তা এরা ওখানে ষোলো লাখ টাকা মতো নয় ছয় করেছে, ওদের নিজেদের অ্যাকাউন্টে টাকাগুলো সব তুলে নিয়েছে। তুলে নেওয়ার পর সুকুমার রুইদাস তখন এদের বিরুদ্ধে লেগে এদের নামে অভিযোগ করেছিল ডিএম পর্যন্ত। আজকে আবার সেই সুকুমার রুইদাস আমাকে, আমি যাইও না, কিছু বিয়ে করি না, ওখানে বিডিও ম্যাডাম এসেছিল, জয়েন্ট বিডিও ম্যাডাম এসেছিল, আমিও গেলাম, আমার আমি উপপ্রধান প্রধান আমরা গেলাম, আমরা যেতেই পারি, আমরা ওখানে গেলাম। তো ওখানে গিয়ে দেখছি এই রুমা রুইদাস আর নিতু ম্যাকাঞ্জি একদম যেন ঝাঁপিয়ে পড়ছে, বাকি মেম্বারদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, ওকে চুরি করে আরো খেতেই যাবে, ওখানে ঝাঁপিয়ে পড়ছে, বলছে আমরা কিছু জানি না। তো ওখানে ওরকম করার পর ওখান থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর সুকুমার তো ওর ফোনগুলোতে পাঠাচ্ছে এখন যে উপপ্রধান মারধর করেছে, স্বরূপ বিশ্বাস মারধর করেছে, আরও মেয়েরা ছিল তারা মারধর করেছে, ওকে কেউ ধরেও নাই, কিছুই করে নাই, ও নিজেই এরকম রটিয়ে আবার কি করে ষোলো লাখ টাকা তো নয় ছয় করেছে, আবার নয় ছয় করার চেষ্টা করছে। তাই আমরা এখন থানায় এসেছি, ওর বিরুদ্ধে থানা যাতে ব্যবস্থা নেয়। এবং দিদির অনুগামী বলে যারা একটা ফেক অ্যাকাউন্ট আজ থেকে চার বছর ধরে চলছে, আমাদের তৃণমূল পার্টিকে যে যেন তেন প্রকারণে হেনস্থা করছে এবং প্রতিটা ভোটের সময় অপপ্রচার চালাচ্ছে আমাদের পার্টির বিরুদ্ধে এবং পার্টির নেতৃত্বের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে যাতে পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নেয় সেই জন্য আমরা এসেছি। এখানে এখন এফআইআর করব নিতু ম্যাকাঞ্জি, সুকুমার রুইদাস আর রুমা রুইদাস রুইদাসের বিরুদ্ধে আমরা এখন এফআইআর করব, যাতে পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। চাইছি এদের এদের ইনকোয়ারি করা হোক, এরা যে টাকা নয় ছয় করেছে সেই টাকা পুনরায় গোষ্ঠীর অ্যাকাউন্টে ফেরত দিক, এদের নিজেদের অ্যাকাউন্টে টাকাগুলো তুলেছে, এরা গোষ্ঠীর অ্যাকাউন্ট আবার ফেরত দিক। এবং সুকুমার রুইদাস যে কিনা একটা ছেলে হয়ে প্রায় বারো বছর তেরো বছর গোষ্ঠী চালিয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই রকম কাজ আর সে ঘৃণ্য কাজ না আর করতে পারে, গোষ্ঠীর থেকে ছেলের নামে যাতে না সে টাকা তুলতে পারে। সুকুমার রুইদাসের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক, আমি এটা চাইছি। আমি রুদ্রপ্রসাদ কুণ্ডু, বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।